গ্রেপ্তার হলেন তামিল অভিনেতা আল্লু অর্জুন। পুষ্পা-২ সিনেমার প্রিমিয়ারে এসে পদপিষ্ট হয়ে মারা যায় এক মহিলা। এই ঘটনার পরই অভিনেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করে সেই মহিলার পরিবার। গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদে সন্ধ্যা থিয়েটারে পুষ্পা-২ এর প্রিমিয়ার দেখতে গিয়েছিল ৩৯ বছর বয়সী রেবতী। রেবতীর সাথে ছিল তার ছেলে। ঠিক যে সময় আল্লু অর্জুন নিজের সিনেমার প্রিমিয়ারে এসে পৌঁছায়, সাথে সাথে সেখানে অনুরাগীদের ভিড় বেড়ে যায় এবং সেই ভিড়ে পদপিষ্ট হয়ে দম বন্ধ হয়ে মারা যায় রেবতী এবং গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে তার ৮ বছরের ছেলে। এই ঘটনা ঘটার পর আল্লু অর্জুন এই ঘটনার প্রতি শোক প্রকাশ করেন। তিনি ২৫ লক্ষ টাকা আর্থিক সাহায্য করবেন বলে জানায় ওই পরিবারকে এবং তিনি এটাও জানান যে এই ক্ষতি অপূরণীয়, তাও তিনি যতটা পারছেন শুধু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, পরে গিয়ে পরিবারের সাথে দেখাও করে আসবেন। কিন্তু শেষ রক্ষা হলো না। বিএনএস ধারা ১০৫ ও ১১৪ মামলা করা হয় আল্লু অর্জুনের বিরুদ্ধে। শুক্রবার হায়দরাবাদ পুলিশ গ্রেপ্তার করেন অভিনেতাকে।